আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা মোবাইল দিয়ে স্ক্রিনে দেখানো ভিডিওর মতো ভিডিও বানাতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আর ভিডিও শেষে আমি বলবো, এমন ভিডিও বানায় আপনারা টিকটক অথবা ফেসবুক পেজে আপলোড দিলে মনিটাইজেশন পাবেন কিনা। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কারণ ভিডিওটি স্কিপ করে দেখলে কিছুই বুঝবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে আসি। তো আসার পরে আমরা এডিট করব ইনশট অ্যাপ দিয়ে। আপনাদের যাদের ফোনে ইনশট অ্যাপ নেই তারা কি করবেন, প্লে স্টোরে আসবেন। আসার পরে এখানে প্লে স্টোরে সার্চ করবেন ইনশট লিখে। সার্চ করার পরে উপরে দেখতে পারবেন অ্যাপসটি চলে আসবে। আপনারা কি করবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। আর আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইনশট অ্যাপের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে ইনশট অ্যাপস ইনস্টল করতে পারবেন। তো ইনস্টল করার পরে আপনারা কি করবেন, ইনশট অ্যাপের মধ্যে চলে আসবেন। আসার পরে আপনারা কি করবেন, ভিডিওর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে নিউ এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি যে ভিডিওটি এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওর উপরে ক্লিক করে দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আসিফ হুজুরের একটি ভিডিও ডাউনলোড করে রেখেছি, তো আমি সেই ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। আপনিও ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কি করবেন, এখানে টিক মার্ক আসবে, এই টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন ভিডিওটি কিন্তু এখানে চলে এসেছে এবং আপনাদেরও কিন্তু ভিডিওটি সেম ভাবে চলে আসবে। আসার পরে আপনি প্রথমে কি করবেন, ইনশট লেখার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ফ্রি রিমুভ। তো আপনারা কি করবেন, ফ্রি রিমুভ এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন একটি অ্যাড আসবে। তো আপনারা কি করবেন, এই অ্যাডটি সম্পূর্ণ দেখবেন। অ্যাডটি সম্পূর্ণ দেখার পরে কি করবেন, এখানে দেখতে পারবেন ক্রস চিহ্ন আসবে, এই ক্রসের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ইনশট লোগোর যে ওয়াটার মার্কটা ছিল সেই ওয়াটার মার্কটা কি হবে, চলে যাবে। তো তারপরে আপনারা কি করবেন, এই ক্যানভাসের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি যেই ফ্রেমে ভিডিও বানাতে চাচ্ছেন, ধরেন আপনি টিকটক ফ্রেমে ভিডিও বানাবেন, তাহলে এখানে টিকটকের উপরে ক্লিক করে দিবেন, দিয়ে এই ফ্রেমে ভিডিও বানাবেন। আর আমি আপনাদেরকে ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানায় দেখাবো। তো ইনস্টাগ্রাম সাইজের উপরে ক্লিক করলাম। আপনারা যদি টিকটক ফ্রেমে বানাতে চান তাহলে টিকটকের উপরে ক্লিক করে দিবেন। তো আমি ইনস্টাগ্রামের জন্য বানাই দেখাচ্ছি, তো আমি এর জন্য ইনস্টাগ্রামের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এদিকে বাম দিকে স্ক্রল করবেন, করার পর এখানে দেখতে পারবেন ক্রপ নামে একটা অপশান। তো এই ক্রপ নামে অপশানের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর থেকে আপনি যদি ওখানে টিকটক সিলেক্ট করে থাকেন তাহলে এখানে টিকটক সিলেক্ট করে নেবেন। আর আমি ওখানে যেহেতু ইনস্টাগ্রাম সিলেক্ট করছিলাম এই কারণে আমি এখানে ইনস্টাগ্রাম সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি সুন্দরভাবে এখানে ক্রপ করে নিচ্ছি, আপনারাও আপনাদের ইচ্ছা মতো ক্রপ করে নেবেন। নেওয়ার পরে এখানে কি করবেন, টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন ভিডিওটা কি হয়ে গেছে, ক্রপ হয়ে গেছে। তারপরে আপনারা যদি ভিডিওটাকে উল্টাতে চান তাহলে উল্টানোর জন্য কি করবেন, এখানে দেখতে পারবেন রোটেট নামে একটা অপশান, এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এই ফ্লিপ নামে একটা অপশান দেখতে পারবেন, এই ফ্লিপের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন টিক মার্ক, তো এই টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আগে মুখ ছিল ওইদিকে এবং এখন মুখ হয়ে গেছে এদিকে। তারপরে এখন আপনারা কি করবেন, আবার সেই ক্যানভাস নামে অপশানের উপর চলে আসবেন। আসার পরে এখানে কি করবেন, এটা -3 করে দিবেন। দেওয়ার পরে এখানে টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দিয়ে এখানে স্ক্রল করে আসে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশান পাবেন, এই ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার ইচ্ছা মতো কালার ব্যাকগ্রাউন্ডে দিতে পারবেন। তো আমি সাদা কালারটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন ফিল্টার নামে একটা অপশান, তো এই ফিল্টার নামে অপশানের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন অ্যাডজাস্ট নামে একটা অপশান, তো এই অ্যাডজাস্টের উপরে ক্লিক করে দিবেন। দিয়ে এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো লাইট বাড়াই নেবেন, কমাই নেবেন। তারপরে এটা একটু কমাই দিবেন, তারপরে এইটা একটু বাড়াই দিবেন। এভাবে আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে কমাই নেবেন, বাড়াই নেবেন। আর আপনারা যারা ইনশট প্রো অ্যাপ ইউজ করেন তারা কি করবেন, HLS এর উপরে ক্লিক করে দিবেন। দিয়ে এখান থেকে আপনি কাপড়ের কালারও পরিবর্তন করতে পারবেন। তো এখান থেকে আপনি যেভাবে কমা বাড়া করে নেবেন, নেওয়ার পরে এখানে টিক মার্ক দিবেন। আর আমার এইটা যেহেতু ইনশট প্রো অ্যাপস নয়, এ কারণে এখানে ক্রস দেখাচ্ছে। আপনারা যারা ইনশট প্রো অ্যাপস ইউজ করেন তারা এখানে এভাবে ইচ্ছা মতো করে নেওয়ার পরে টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। তো তারপরে কি করবেন, এখানে দেখতে পারবেন হাইলাইট নামে একটা অপশান, এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এটা আপনার ইচ্ছা মতো আপনি বাড়াই নেবেন অথবা কমাই নেবেন। নেওয়ার পরে এটা একটু কমাই দিবেন অথবা বাড়াই দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন টিক মার্ক নামে একটা অপশান, তো এই টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আবার টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। এখন মূল বিষয়টা হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন যে মনে করেন এই ভিডিওটি আপনি কাটবেন, এই পর্যন্ত আপনার দরকার নেই, এরপর থেকে আপনি ভিডিওটি শুরু করবেন। তো ভিডিওটি কাটার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন স্লিপ নামে একটি অপশান, তো এই স্লিপের উপরে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে দেখতে পারবেন ভিডিওটি এখান থেকে কাটে গেছে। তো আপনি কি করবেন, এই অংশটুকু যদি বাদ দেন তাহলে এই অংশটুকুর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে ডিলিট নামে অপশানের উপরে ক্লিক করে দিবেন, তাহলেই দেখতে পারবেন অংশটুকু কি হয়েছে, কাটে গেছে। তারপরে আপনি কি করবেন, যতটুকু নিতে চাচ্ছেন, মনে করেন আপনাদেরকে দেখানোর জন্য আমি 10 সেকেন্ড বা 12 সেকেন্ড বা 20 সেকেন্ড নিলাম। হ্যাঁ, নেওয়ার পরে মনে করেন আমি এইটুকু ভিডিও নিব এবং এইটুকু এডিট করব। তারপরে কি করব, আবার স্লিপটার উপরে ক্লিক করে দেব। হ্যাঁ, দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ডিলিট নামে অপশান, বাকিটুকু কেটে দেব ডিলিটের দিয়ে। আর আপনারা যদি চান এইভাবেই কিন্তু কাটতে পারবেন, এটা ধরে এভাবে টানে নিয়ে আসলে কিন্তু ভিডিও কাটে যাবে, এইভাবেও কাটতে পারবেন।
তারপরে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন যে মিউজিক নামে একটা অপশান, তো এই মিউজিকের উপরে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন মিউজিক 100%, তো এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে ডিনয়েজ করে দিবেন। যদি ডিনয়েজ করে দেন তাহলে বাইরে থেকে নয়েজ যদিও ভিডিওটাতে থাকে তাহলে নয়েজ একটু কমায় যাবে। আর আপনি এখান থেকে কি করবেন, সাউন্ড একটু কমাই দিবেন। তারপরে আপনি কি করবেন, এর উপরে টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। এখন মনে করেন আপনি আপনার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চান, তো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য কি করবেন, এখানে দেখতে পারবেন মিউজিক প্লাস নামে একটা অপশান, এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন my music নামে একটা অপশান, তো আপনি কি করবেন, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ড মিউজিক নামাবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ধরেন এইটাই সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে ইউজ নামে অপশানের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কতটুকু নিবেন এখান থেকে এডিট অপশানের মধ্যে নেওয়ার পরে কতটুকু কোন জায়গা থেকে নেবেন এভাবে ক্রপ করে নেবেন। নেওয়ার পরে এখানে টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ভলিউম, তো এটার ভলিউম একবারে কমাই দিবেন, আপনার যতটুকু ভালো লাগে ততটুকু এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন টিক মার্ক, তো এই টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে প্লে করে দেখবেন যে আপনার সাউন্ডটাও একটু কমাই গেছে এবং আপনার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড যুক্ত হয়ে গেছে। তো এখন আপনারা কি করবেন, এদিকে স্ক্রল করে আসলে দেখতে পারবেন স্পিড নামে একটা অপশান, তো এই স্পিডের উপরে ক্লিক করে দিবেন। দিয়ে আপনার ভিডিওর স্পিডটি একটু বাড়াই দিবেন। ধরেন আমি 1.8 দিয়ে দিলাম। দেওয়ার পরে কি করব, এখানে দেখতে পারবেন টিক মার্ক, তো এই টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আপনার ভিডিওটির কি হলো, একটু স্পিড বেড়ে গেল। তারপরে আপনি কি করবেন, ধরেন আপনি ভিডিওটা বানাইছেন, আপনার কোনো যদি লোগো অ্যাড করতে চান তাহলে কি করবেন, এখানে দেখতে পারবেন PIP নামে একটা অপশান, তো এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে ফটোর উপরে ক্লিক করে দিবেন। আপনাদের যদি লোগো বানাই থাকে তাহলে লোগো অ্যাড করবেন। আমার যেহেতু লোগো বানানো আছে আমি কি করব, ওই লোগোর উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আমার লোগোটা এখানে চলে আসছে। তো আমি এভাবে কি করব, জায়গা মতো ভিড়িয়ে নিব। নেওয়ার পরে এখানে দেখতে পারবেন তীর চিহ্নের মতো, এর উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ভিডিও ইন্ট নামে একটি অপশান, তো এই ভিডিও ইন্টের উপরে ক্লিক করে দিব। তাহলে দেখতে পারবেন এইটা পুরা ভিডিওর মধ্যে চলে গেছে। এখন মনে করেন আমি আমার নাম অ্যাড করতে চাচ্ছি বা আরো একটা লোগো অ্যাড করতে চাচ্ছি, এর জন্য কি করব, আবার এই পিপের মধ্যে ক্লিক করব। করার পরে এখানে দেখতে পারবেন ওই লোগোর উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ওই লোগোটাও কিন্তু এখানে চলে এসেছে। তো ওই লোগোটা অ্যাড করার জন্য আমি কি করব, এভাবে নিজ ইচ্ছে মতো ঘুরিয়ে এক সাইডে বসে নিব। নেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আবার তীরের মতো চিহ্ন, তো এর উপরে ক্লিক করে ভিডিও ইন্টের উপরে ক্লিক করে দিব। তাহলে দেখতে পারবেন ফুল ভিডিও পর্যন্ত চলে গেছে। তারপরে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন টিক মার্ক নামে একটি অপশান, তো এই টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন।
দেওয়ার পরে প্লে করে দেখবেন যে ভিডিওটা সম্পূর্ণভাবে এডিট হয়ে গেছে। ভিডিওটাতে আপনি যদি চান অ্যানিমেশন দিতে পারবেন। তো অ্যানিমেশন দেওয়ার জন্য আপনি কি করবেন, এভাবে স্ক্রল করে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন অ্যানিমেশন নামে একটি অপশান। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ধরেন এই অ্যানিমেশনটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন টিক মার্ক নামে একটি অপশান। তো এই টিক মার্কের উপরে ক্লিক করে দিলাম, দিলেই দেখতে পারবেন আমার অ্যানিমেশনটি অ্যাড হয়ে গেছে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন যে আমার ভিডিওটি কাঁপতেছে এবং আমি যেই অ্যানিমেশনটা অ্যাড করেছি সেটা অ্যাড হয়ে গেছে। তো আপনারা দেখতেছেন আমার পুরো ভিডিওটি এডিট হয়ে গেছে। তো আমি ভিডিওটি গ্যালারিতে সেভ করার জন্য আমি কি করব, উপরে দেখতে পারবেন সেভ নামে একটা আইকন, তো এর উপরে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনি আপনার ইচ্ছা মতো রেজুলেশন সিলেক্ট করে নিতে পারবেন, 1080, 2K অথবা 4K। এখানে ফ্রেম রেট আপনিও আপনার ইচ্ছা মতো সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে ফরম্যাট আপনি ইচ্ছা মতো সিলেক্ট করে নিতে পারবেন। তো আমার যা আছে আমি তাই দিয়ে সেভ করে দেখাচ্ছি। এরপরে আমি কি করব, এই সেভের উপরে ক্লিক করে দিব। দিলেই আপনারা দেখতে পারবেন যে আমার এই ভিডিওটি কি হচ্ছে, সেভ হয়ে যাচ্ছে। তো আমি সেভের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে সেভ হয়ে যাচ্ছে ভিডিওটা। তো আপনারা দেখবেন যে ভিডিওটা সম্পূর্ণ সেভ হয়ে গেছে। এখন আমি যদি আমার ফোনের গ্যালারিতে যাই তাহলে দেখতে পারবেন যে ভিডিওটা এখানে গ্যালারিতে চলে আসছে। একটু আগে যে ভিডিওটা এডিট করলাম সেই ভিডিওটা আমার গ্যালারিতে চলে আসছে। তো আর ভিডিও শুরুতে বলেছিলাম যে আজকে ভিডিওর শেষে বলবো যে এসব ভিডিওতে মনিটাইজেশন দিবে কিনা। কথা হচ্ছে আপনি ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন না। ফেসবুক পেজের সিকিউরিটি অনেক হার্ড করার কারণে অনেকের ফেসবুক পেজের মনিটাইজেশন চলে গেছে এবং আপনি ফেসবুক পেজে কোনোভাবেই মনিটাইজেশন পাবেন না, এটা শিওর থাকেন। আর আপনার ভিডিওতে যদি কোনো কপিরাইট বা কোনো ইস্যু না আসে তাহলে আপনি ইউটিউব থেকে মনিটাইজেশন পাবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিও থেকে উপকৃত হবেন এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার এই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে ভালোবাসা রইল ভাই, আর আমি আপনার এই কমেন্টের রিপ্লাই দিয়ে আপনাদের পাশে থাকবো। আর আপনাদের যে বিষয়ে সমস্যা আপনারা আমাকে ভিডিওর শেষে কমেন্ট করে বলতে পারেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তী ওই বিষয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।